হ্যালো গাইস, তো আজকে আমরা মূলত অনেক দিন পর সেই আবারও ঘোস্ট হান্ট নিয়ে আসলাম। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো গত এপিসোডে আমরা দেখেছিলাম যে বুসান মূলত একটা রুমে মূলত তার মতো করে মূলত এক্সরসিজম করছিল, আর সেখানে মূলত সেই ডেমনটা বুসানের উপর আক্রমণ করে, যেটা দেখে মাই বুঝতে পারে যে না, বুসানের এবার খুব বড় একটা বিপদ। যার কারণে মাই সেই রুমে যায় এবং বুসানকে এই রুম থেকে বেরিয়ে আসতে বলে। কিন্তু উল্টো দেখা যায় যে মাইয়ের উপর ওই ভূত অথবা ডেমনটা আক্রমণ করা শুরু করে, যার কারণে বুসানের মতো সেই এক্সোসিজম থামাতে হয় এবং মাইকে নিয়ে ওই রুম থেকে চলে যায়। এরপর আমরা দেখি যে বাড়ির ভেতরে একটা অভিশপ্ত একটা কুয়ো টাইপের কিছু হয়েছে। সবাই ভাবছিল যে এই কুয়োটা আসলে কেন এবং এটার মানেটাও বা কী। তখন আমাদের সেই টিভি মিডিয়াম বলে যে এই কুয়ো বা এটার অর্থ হলো পানির মাধ্যমে কোনো কিছু একটা খারাপ হয়েছে। বুসান বলে যদি পানির মাধ্যমে যদি কিছু হয় তাহলে তো ওই পুকুরেই তো কিছু হতে পারতো। নারু বলে যে যাই হোক একটা সময় তো সব কিছু বোঝাই যাবে, এখন আপাতত বরং এসব বাদ দাও এবং এই কুয়ো থেকে দূরে থাকো। তাছাড়া এমনও হতে পারে যে এটা একটা ডেমনের চাল, কারণ ডেমন আমাদেরকে অন্যমনস্ক রাখতে চায় এবং আমার কাছে মনে হয় যে এটা হলো একটা সতর্কবার্তা যাতে আমরা এখনই এই কাজটা এখান থেকে ফেলে চলে যাই। কাজেই এখন সময়ের অপেক্ষা, তারপর একটা বড় অ্যাকশন নেওয়া যাবে। এবং এটা বলে নারু সেখান থেকে চলে যায়। তখন মূলত বুসান বলে যে নারু কিন্তু কথাটা সেরকম একটা কিছু খারাপ বলেনি, কথাটা কিন্তু এক প্রকার সত্য, আমাদেরকে এখন যাচাই বাছাই করে কোনো একটা বড় অ্যাকশন নিতে হবে। এদিকে আয়াকো মূলত বলে যে সে মূলত আজকে একটা রুমে বড় এক্সরসিজম করতে চায়। বুসান এটা শুনে খুবই হাসাহাসি করে। তো যাই হোক, এরপর মূলত আমরা দেখি মাইও সেই রুমে ছিল। মূলত আয়াকো একটা মেয়ে, এজন্য সে ভয় পাবে, এজন্য মাইও সেখানে এসেছে। আর রুম বলতে মূলত সেই ড্রয়িং বা ডাইনিং রুমের ওখানেই আর কি। আয়াকো মূলত গৌতম বুদ্ধের কাছে প্রার্থনা করতে থাকে এবং যেন শক্তি চায় যাতে এই ডেমনকে হারাতে পারে। গৌতম বুদ্ধর যখন মন্ত্র পড়ছিল তখন মূলত খুবই আজে বাজে শব্দ আসে, যার কারণে মাই বলে যে তুমি কন্টিনিউ করো, তোমাকে থেমে থাকলে কিন্তু হবে না। এদিকে মাইয়ের অনুভব হয় যে ওর পাটা মনে হয় কেউ ছুঁয়ে আছে, যার কারণে আয়াকো একটু ভয় পায় এবং হঠাৎ করে দেখা যায় যে মাইকে ওই কুয়োর দিকে টেনে নিয়ে যেতে থাকে, যা দেখে মূলত নারুর সেই অ্যাসিস্ট্যান্ট মূলত মাইকে বাঁচাতে আসে, কিন্তু সে ধরতে পারে না, যার কারণে মাই ওই কুয়োর মধ্যে পড়ে যায়। এরপর আমরা দেখি যে মাই একটা বাসার মধ্যে আছে। ও সামনে মূলত দেখে যে একটা বাচ্চা খেলা করছে। তখন মূলত একটা লোক সেখানে আসে এবং ওই বাচ্চাটাকে নিয়ে চলে যায়। মাই মূলত চিৎকার করতে থাকে যে ওই বাচ্চাটাকে নিয়ে যেও না। তখন আরেকটা মহিলাও সেটা করছে, তার সাথে কান্নাকাটি করছে যাতে ওই বাচ্চাটাকে না নেয়। এরপর আমরা দেখি যে মূলত মাইয়ের জ্ঞান ফিরেছে। এরপর মূলত ওকে রেস্কিউ করা হয় এবং ওকে সোফায় নিয়ে গেলে মূলত একটু ব্যান্ডেজ লাগানো হয় এবং ওকে বলে যে তোমার এখন আর এসব নিয়ে ভাবা দরকার নেই, তুমি এখন বরং একটু রেস্ট নাও। মাই মূলত দেখে যে নারু এসেছে এবং নারু বলে যে আমি একটু রিসার্চ করেই একবার এসেছি, তুমি কি কিছু বলতে চাও মাই? মাই মনে মনে বলে যে আচ্ছা আমি যেই নারুকে মনে কল্পনা করি ওরকম কেন যে না এ বাস্তবে, সেটা দেখেই আমি অবাক। অন্যদিকে বুসান তারপরে জন ব্রাউন সবাই আসে। তখন নারু বলে যে এখন আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এটাই হবে মূলত আমাদের এসপিআর টিম থেকে একটা ফাইনাল অ্যাকশন। এরপর নারু বলে যে আমার প্ল্যানটা শোনো, এবার মূলত আমরা ওই ডেমনকে একটা বোকা বানাবো, আর এটার জন্য মূলত আমাদের সবাই পাশাপাশি সেই মেয়েটি অর্থাৎ আইএমএ কেও লাগবে এবং আইএমএ হবে এটার মূলত একটা টোপ। আমি মূলত রিসার্চ করার মাধ্যমে একটা কায়দা জানতে পেরেছি, যেটার মাধ্যমে মূলত আমরা এবার ওই ডেমনকে সারা জীবনের মতো কয়েদ করতে পারবো। তোমরা মূলত বাড়ির সমস্ত জিনিসের উপর একটা কাগজের লেবেল লাগাবে, এটা হলো একটা মন্ত্রপুত লেবেল বা একটা মন্ত্রের কাগজও বলা যায় আর কি। এবং মূলত আমরা ওই ডেমনের বাচ্চাকে ফিরে দেবো। ফিজিক্যালি সম্ভব না সেটা আমি জানি, কিন্তু আত্মাগতভাবে দিয়ে দেবো। অর্থাৎ মূলত যে ডেমনটা আছে সে মূলত তার বাচ্চা মেয়েকে হারানোর কারণে এইসব কিছু করছে। সবাই অনেক দুঃখী হয়ে যায় এবং ভাবতে থাকে যে কীভাবে আমরা ওই ডেমনের বাচ্চাকে আবার ফিরিয়ে দেবো, সেটা ফিজিক্যালিও না আবার আত্মাগতভাবে। নারু বলে যে আমাদের কিছু করার নেই, আমরা হয় আয়ামিকে ওকে দিয়ে দেবো, না হলে আমরা একটা ট্রাই করতে পারি, সেটা হলো কি আত্মাগতভাবে ওই মহিলাকে ওর সেই বাচ্চাকে ফিরিয়ে দেওয়া। কারণ এই একটা ডেমন, ডেমন কখনো একবারে একটা বাড়ি ছেড়ে যায় না, ও বারবার চেষ্টা করবে আবার এই বাড়িতে ফিরিয়ে আসার। এবং সবাই মূলত এই কারণে বেশি দুঃখী হয়েছিল, কারণ যদি এই প্ল্যানটা একবার যদি ফেল্ড হয় তাহলে আয়ামিকে ওরা সাথে করে নিয়েই যেতে পারে। এই কাজে নাইনটি সিক্স পার্সেন্ট রিস্ক আছে এবং আয়ামির জীবনও এটা নিয়ে একটা ঝামেলায় আছে। এবং নারু এটা বলেই চলে যায়, কারণ নারুর কাছেও আর কোনো উপায় থাকে না। সবাই মন মরা হয়ে পড়লেও সবাই বুঝতে পারে যে না, নারু হলো আমাদের লিডার, নারু যদি না থাকে তাহলে এই ডেমনকে কোনো মতেই বোকা বানানো যাবে না। তাছাড়া আমরা যেহেতু এতগুলো চেষ্টা করেছি, এই চেষ্টাটাও না হয় করতে পারি, কারণ এতে একটা জীবনের উপর নির্ভর করছে। যার কারণে মূলত ওরা সবাই রাজি হয়ে যায় এবং নারুর এর কথা মতো ওরা কাজ করা শুরু করতে থাকে। তো কথা মতো আমরা দেখতে পাই মূলত ওরা বাড়ির সব জায়গায় সে মূলত একটা মন্ত্রপুত কাগজ সব জায়গায় লাগাচ্ছে এবং ওদের সব জায়গায় মূলত লাগানো হয়েছে। নারু সেখানে আসে এবং বলে যে যাক, একটা কাজ হলো, এখন বাকি কাজ করতে হবে। আয়াকো এবং মূলত বুসান বলে যে আচ্ছা আমরা শুরু কখন করব এবং এটাতে আগে কি করা উচিত। তাছাড়া এটাও একটা ভাবার প্রশ্ন, ডেমন যদি রেগে একেবারে কোনো বড়সড় একটা অ্যাটাক করে তখন, তো তখন মূলত জন ব্রাউন বলে যে আচ্ছা তাহলে আমাদেরকে ওই কুয়োর সামনেই আমার এক্সোরসিজম করতে হবে, কারণ আসল রহস্য এখন এই কুয়োর মধ্যেই রয়েছে। তো নারু বলে যে তোমরা ভয় পেও না, আমি বাকি সমস্ত ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি। তো কথা মতো রাতের বেলা মূলত সেই নারু আর মূলত জন ব্রাউন আর মাই ওরা সবাই মূলত একসাথেই ছিল। জন ব্রাউন মূলত ঈসা মসিহের কাছে প্রার্থনা করছিল এবং সে ইনজিল শরীফ পাঠ করছিল। তো সে যখন ইনজিল শরীফের একটা আয়াত বলছিল তখন মূলত ওরা বুঝতে পারে যে কোনো না কোনো একটা ঝামেলা আছে। টিভি মিডিয়াম বলছে যে সে মনে হয় আসছে। এদিকে নারু মূলত নর্মালি দাঁড়িয়ে আছে এবং যেটা দেখে ওরাও একটু মূলত অবাক হয় এবং মাই বুঝতে পারে না যে নারু আসলে কি করতে চাইছে, ও কিভাবে ওই ডেমনের বাচ্চাকে ফিরিয়ে দেবে যেটা আসলে পসিবলই না। তো জন ব্রাউন যখন ইনজিল শরীফের আয়াত পড়ছিল তখন মূলত আমরা দেখতে পাই যে এইবার ওই কুয়ো থেকে ঘোস্ট সরাসরি উঠে আসে এবং এসে মূলত ও সবকিছু ভাঙচুর করতে থাকে, কিন্তু নারু একদম স্থির হয়ে দাঁড়িয়েই থাকে। তো এরপর মূলত সরাসরি আমরা মূলত সেই ঘোস্টটার মূলত আমরা চেহারা দেখতে পাই এবং মাইরও অনেক ভয় পেয়ে থাকে এবং সেই ঘোস্টটা মূলত একটু বিড়বিড় করে কিছু বলছিল এবং জন ব্রাউনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। নারু বুঝতে পারে যে এটাই হলো একটা সঠিক সময়, এখনই কিছু একটা করতে হবে।
জন ব্রাউনও বুঝতে পারছিল না যে এখন কি করবে। তখন মূলত দেখে যে নারু আসলে কি করতে চাইছে। নারু একটা জিনিস ফিরিয়ে দেয় এবং বলে যে এই নাও, তোমার মেয়েকে আমি ফিরিয়ে দিলাম তোমাকেই। আমরা দেখি ও যেটা জিনিস ছুড়ে দিয়েছিল সেটা আস্তে আস্তে একটা আলোকিত টাইপের হয়ে যায় এবং আমরা দেখি যে দুটো সোল একসাথে হাগ করছে এবং এটা দেখে ওরা খুবই খুশি হয়। আসলে এটা ডেমন হলেও এটা এই সিনটা দেখতে অনেক সুন্দর ছিল, একটা ইমোশনাল টাইপের ছিল। এবং তার সাথে নারু ডিক্লেয়ার দেয় যে অফিসিয়ালি এই চ্যাপ্টারটা ক্লোজ হলো এবং মাইও অনেক খুশি হয়ে থাকে। তো এর পরের দিন মূলত আমরা দেখি ওরা মূলত ওই বাড়ির মালকিন ওই শ্যামা নাকি তাকে মূলত বলে যে এখন আর কোনো ভূতের কাণ্ড হবে না, এবং সেও এসপিআর টিমকে বলে যে আপনারা ছাড়া সত্যি আজকে হয়তো এই বাড়িতে থাকতেই পারতাম না। ওদিকে ওরা মূলত সব কিছু রেডি করে নিয়েছিল এবং সব কিছু গোছাচ্ছিল। তখন নারু বলে যে আচ্ছা তোমরা আসল জিনিসটা জানতে চাইবে না যার মাধ্যমে এত কিছু হলো। ওরাও খুবই এক্সাইটেড হয়ে যায়। তখন নারু বলে এটা হলো একটা জাপানিজ ঐতিহাসিক একটা মাধ্যম, যেটার মাধ্যমে একটা ছোট কাঠের পুতুল টাইপের বানানো হয়, যেটার মাধ্যমে আত্মাকে লিঙ্ক করা যায়, অনেকটা ব্ল্যাক ম্যাজিকের মতো। তবে এটা একটা ভালো কাজের জন্যই আর কি ইউজ করা হয়, মানে অসৎ উদ্দেশ্যে নয়। যদি মূলত ওই ডামিটাকে কিছু করা হয় তাহলে যার সাথে লিঙ্ক করা হয়েছে সেও ব্যথা পাবে। যার কারণে মূলত এটা এমন একটা মাধ্যম যেখানে ফিজিক্যালি না থাকতে পারলেও আত্মাগতভাবে কোনো মতে কানেক্ট করা যায় আর কি। এবং নারু বলে যে এই মাধ্যমটাই কেন খুঁজে বার করলাম সেটা হলো ওই মহিলাটি তার মেয়েকে খুবই ভালোবাসতো এবং তার মেয়েটি পুকুরে ডুবে মারা যায় বা তাকে মেরে ফেলা হয়েছে আর কি ওরকম। যেহেতু তার কোনো বডি পাওয়া যায়নি এজন্য তার আত্মারও কোনো শান্তি কামনা হয়নি। অর্থাৎ মানে আমরা যেমন জানাজার বা এরকম করি না, মানে দোয়া করি, এরকম কোনো কিছু হয়নি যেহেতু, কাজেই এই আত্মাটা এক প্রকার ঘুরে বেড়াচ্ছিল এরকম। এই কারণে মূলত সেই আত্মাকে মানে ফিজিক্যালি আমরা না দিতে পারলেও আত্মাগতভাবে তাকে সেই ভূতটাকে দিয়ে দিয়েছি। ফলে একটা লাভ হয় যে একসাথে দুটো আত্মাই মূলত শান্তি পায়। তো যাই হোক, তখন সেখানে আইমি আসে এবং মূলত বলে যে তুমি কি আর কখনো আসবে না? এবং মাই বলে যে অবশ্যই আসবো আবার তোমার সাথে দেখা করতে। মাই প্রচণ্ড খুশি হয় এবং বলে যে যাক, আইমির মতো একটা বাচ্চা মেয়ে এখন খুব সুখে শান্তিতেই জীবনযাপন করতে পারবে। তো যাই হোক, এভাবেই মূলত এই এপিসোডটা শেষ হয় এবং অবশেষে এই কেস ফাইলটাও এখন ক্লোজ হয়। তো এরপরে মূলত আমরা নতুন একটা কেস ফাইল দেখতে পারবো।